আমাদের প্রিয় নবী সাল্ল সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ পিস আছে কি না বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা পড়ছে তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়াব যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়াব সৌভাগ্যবান জন্য বুঝ আসবে এর মধ্যে আকপিস হবে সবাই একই দিনে জোনায়ত বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিদ বোস্তামি হবে না সবাই একদিনে রাবে আবশ্রী হবে না সময়ের ব্যবধান হবে এক পিস হবে এবং কারো কপালে হেদায়ত জুটবেই না আল্লাহ আমাদের নবী আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন না সেখানে আমি কে কথা বলেন সেখানে আমাদের কোন বা পাত্তা আসেনি কোন রসুলকে আল্লা বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতে হবে বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান করি তাহলে মূলত হেদায়ত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা ধরা কিন্তু মূল ফায়সালা কার হাতে ওলা ওলা ফব্লুল্লাহ আলাইকুম রাহমে তো বেটা মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে দমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি করে আমি বুঝতাম আমার দমকাই তুই বদ অভ্যাস মানে জিন্দিগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম কিচ্ছুর কোনো ধার ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর দেখুক নলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কেচ্ছু না থাকুক আমার মোবাইল আছে আমার আহ এই হলো জিনিস মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য বেঁচেই আছে জিন্দিগিটাই এটার সাথে সম্পৃক্ত জীবনটাই এটার সাথে পৃথিবীতে কোনো যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোনো যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোনো যুগে হয় নাই একসাথে এখন যে আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত তারে তারই মানুষের চিন্ত তে সুর গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে মিশ্র না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নাই কারো মুখে এই নিয়ে কোনো আলোচনা নাই যে কি আমগো এলাকার যে ফোলাফাইন্ডি এগুলা যে কোনো নামাজই পড়ে না আমগোর সামনে দুষ্টামি করে হাঁটাহাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত লোভ পাইস আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয় না বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নাই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু সার হিন্দু সারে জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম সারে দেখলে মাইরা লেবে এতটা ছিল একটা সময় কত আজ থেকে পাঁচশো বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরম নি তো আমার বয়স বেয়াল্লিশ বছর রানিং শুরু হয়েছে একচল্লিশ শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে এই জন্য জিন্দগিটা মোবাইলটার উপরে তুলে দিস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে কাশলে পেশাব পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি উঠান এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরি গাড়ি ফেরির মধ্যে উঠছি বুঝছেন ফেরি পার আর কি আমার গাড়ি উঠছে আমি উঠছি তো দেখলাম যে মোটরসাইকেল দিয়ে এক ছেলে ফেরিতে মোটরসাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে উইটা মাত্র এক পাশে এটারে ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরি না আগে এটার পাশে দাঁড়াই একটা ছবি উঠাইছে আগে উঠাইয়া চুল ঠিক করে ছবিটা দুই তিনটা পোসে উঠাইয়া এরপরে হেতে চারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরও না আমি শুধু ফেরি মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি উঠে তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হইছে বুঝতেছেন তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখব এটা এটার মধ্যে দেখার কি আছে মোটর সাইকেল কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তো তুমি এটা কিতা দিয়ে এলা কি দেখো কি আছে এটা মোটর সাইকেলে কি আশ্চর্য আর তুমি কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটরসাইকেলটা থুইছি থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার শাল্লাহ ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটরসাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে চালাইয়া গিয়া ফেরি তুটছে এটার মধ্যে আশ্চর্যের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোনো লজ্জাবোধ করে না কি বেড়ার গাত লাগে না বেড়িতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত এত সময় বুড়ি বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আফসুসের মানে এটাই বললাম আর কি একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল না অল্প অল্প ছিল অলপন একজন দুইজন বে পর্দা নারী বেহায়া মহিলা লজ্জা সরম কম এরম বেডি ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাই খবর লইতে বই যে আপনি বাইক পাইন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টের আপনি শনিবারও দেখবেন এবড়ি বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বিশ্ব শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান ঘূর্ণিঝড় সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবেই আহ হা আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আফসুসের ব্যাপার আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি